আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করে এখানে হচ্ছে ওনাদেরকে ৯৫,০০০ টাকা অর্থদণ্ড করেছি এবং হচ্ছে ওনাদের এখানে যত সরঞ্জাম যেগুলো আছে এগুলো আমরা হচ্ছে যেখানে ৯৫,০০০ টাকা হচ্ছে অর্থদণ্ড করেছি। এবং আমরা আশা করি যে আমরা যেভাবে কষ্ট করে এখানে হচ্ছে মোবাইল কোর্ট পরিচালনা করছি, এভাবে তাড়াশে উপজেলায় যেভাবে অবৈধ পুকুর খননের সংখ্যা বেড়ে গেছে, এখানে এটা কমে আসবে এবং আমি আশা করি বন্ধ হয়ে যাবে। তাড়াশে এখন আর পুকুরের কোনো আসলে প্রয়োজন নাই। তো আমার মনে হয় যে তাড়াশবাসীর কাছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ পৌঁছে যাবে এবং জনস্বার্থে এই মোবাইল কোর্ট অব্যাহত থাকবে। ধন্যবাদ। চেহারা দেখেন, পেপারে দেখবেন চেহারা, মনে হবে যে আমরা বেসরকারি বিভাগ করছি।
হুম। ও তো নিচ মুখ হয়ে আছে, এটা উপর দিকে ওঠাও, চেহারাটা ভালো দেখাও।
কারণে তারাই দুই বাপ বেটা মানে মাটিটা সরাই দিচ্ছে।
আসতেছে।
আপনারা বেশি বেশি মুভমেন্ট করবেন, কিলোর সাথে সমন্বয় করবেন।
তুলে নিয়ে চলে গেল। এই
আসতেছে, ওরা তো আসতেছে, আসতেছে,
কিছু নাই, খেয়াল রাখবেন।
ওরে শালকো।
ভাই, কার নাম লিখবে?
মহিলাকে কাঁদতে কাঁদতে আসে এই বাস থেকে ইয়েতে ৫,০০০ নিয়ে নেন,
আম্মু আসছে,
সামনে যান।
তাহলে ১ লাখ কভার হয়ে যাবে।
আপনার মিলে ৫,০০০ টাকা।
গোনা গোনা দেন মাস্টার ভাই, গোনা দেন।
ও হ্যাঁ,
৪৫ আর গোনা।
ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য কত কষ্ট করতেছি।
হুম, শীতের ভিতরে, কুয়াশার ভিতরে।
অভিযুক্ত এটা করানোর দ্রুত।
এখানে।